আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে গারারা থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু সব হচ্ছে ইন্সপায়ার ডিজাইনগুলো পাবেন, ঠিক আছে? ভাইরাল গারাটা এটা কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন পুরো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Bijbazar B D, New Market City Complex, বিশ্বের বিল্ডার শপ নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা লাক্সারি শিফনের ভিতরে আছে। প্যান্টটা হবে সেন্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কিরকমের?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটা,
তিনটা কালার। ওকে, বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা কালার হচ্ছে চারটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওই যে বাঙ্গি কালারের পরে হ্যাঙ্গার হ্যাঙ্গারে বাঙ্গি
ওকে, এটা দেখেন, এটা সিবিট কালার। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আর এটা সিগ্রিন কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এগুলো কিন্তু খুচরা মূল্য সতেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, তাই না?
জি,
এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এখন কিছু গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে সম্পূর্ণ লেচর করা আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা। গ্রাউন্ডগুলোর অনেক বেশি ডিমান্ড। কালার আছে টোটাল দুইটা। এগুলো কিন্তু একদম লং গ্রাউন্ড পাবেন আপনারা, পুরো পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে। প্রাইস থাকবে সেম ষোলোশো ষোলোশো আশি টাকা।
জি, ষোলোশো আশি,
বডি হবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এ হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। নেক পোর্শনে কাজ করা, বিশেষ করে হাতাটা ফুললি গর্জিয়াস। এটা কিন্তু কলিকাটা গ্রাউন্ড। ওড়নাটা হবে সিম্পলের ভিতরে কাটার করা। প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু হচ্ছে সব জর্জেটের ভিতরে পাবেন। আচ্ছা, একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা গ্রাউন্ড দেখাবো, কালারফুল। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস কত ভাই এটার?
সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা।
আশি টাকা।
ওকে,
গারারা
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গারারা দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা পার্লের, পুরো প্যানেলটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস।
পায়জামা
আর এই হচ্ছে এটার গারাটা ভিউয়ার্স, এটা কিন্তু লাক্সারি শিফনের গারারা পাবেন, প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে?
দেখেন, পায়জামার ঘেরটা দেখেন। আর আমাদের ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ থাকবে। এ হচ্ছে ওড়না। প্রাইস কিরকমের?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দুইটা কালারের সুন্দর, একটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে কন্ট্রাস্টটা কিন্তু সবগুলো সেম থাকবে, ঠিক আছে? এটা হবে গারারা। আর এটার ওড়নাটা দেখাই হচ্ছে ওড়না পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। এ হচ্ছে এটার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার কয়টা?
কালার একটা।
একটাই।
এটা দেখেন, এগুলো সবই স্টুডেন্ট বাজেটে থাকবে আজকে, ঠিক আছে? সব জর্জেট, ওড়নাটা ফুললি গর্জিয়াস। এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনার বিচ বাজারে পানির দামে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
মানে ঈদে যদি এরকমের ড্রেস আপনারা হচ্ছে এত রিজনেবলে পান, সেক্ষেত্রে দেখা যায় একটার বাজেটে দুইটা ড্রেস হয়ে যাবে। এটার প্রাইসও সেম পনেরোশো টাকা অনলি, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
পনেরোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা লাক্সারি শিফন, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে চিনন জর্জেট, এটা অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
আমি আস্তে আস্তে ঢুকে দেবো।
আর এটা কিন্তু ওনাটা সেম ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, একটা জাম কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও ভাইরাল একটা ডিজাইন, লাক্সারি শিফনের ভিতরে আছে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
দুইটা,
কালার হবে টোটাল তিনটা কালার। দেখেন এটা সি গ্রিন কালার, এগুলো বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ফুল রেডি, মানে নামমাত্র দামে পাচ্ছেন।
তিনটা, ছেচল্লিশ পর্যন্ত,
হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু, জাম কালার। প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজবাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি এনে ভাত।